এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি বেঙ্গল রোজ সোসাইটির all India Rose Show তে। আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। এই যে এক বছর পর পর রোজ সোসাইটির এই যে ফ্লাওয়ার শো, একটা শো একটা শো মানে কিছু ফুলের সমাহার তা কিন্তু নয়। এই যে সারা বছর যারা গ্রোয়ার আছেন তারা একটা গাছের পেছনে সারা বছরের যে পরিচর্যা, কে কেমন পরিচর্যা করলেন তার ফলটুকু কিন্তু, তার নির্যাসটুকু কিন্তু এই গাছগুলো, এই যে দেখছেন এত সুন্দর গাছ, খুব সহজেই কিন্তু একটা গাছে, এই যে একটা গাছে দুশো আড়াইশো দেড়শো, কোনো কোনো গাছে তিনশো ফুলও ফুটে আছে, সেগুলো কিন্তু এই একদিনের প্রচেষ্টায় হয় না, এটা বছরের পর বছর ধরে অধ্যাবসায় পরেই কিন্তু এরকম একটা জায়গায় পৌঁছানো সম্ভব হয়। যে সমস্ত গোয়াররা আছেন যারা এই সমস্ত ফুলগুলো ফোটান, তাদের বাঞ্ছারামের বাগানের তরফ থেকে হ্যাঁ বলবো, এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য নিজে চাক্ষুষ করতে না পারলে কিন্তু আমার মনে হয় জীবনটাই বৃথা। এই যে আপনারা ভিডিওটা করে দেখাচ্ছি, যারা এই মাঠে পৌঁছতে পারবেন না তাদের জন্য এই ভিডিওটা, কিন্তু যারা মাঠে পৌঁছতে পারবেন, সরাসরি যাদের আসার সম্ভাবনা আছে, তারা অবশ্যই এই মাঠে আসুন, এই মাঠ থেকে সরাসরি চাক্ষুষ করুন যে কি অসাধারণ ফুল এই বাগানে ফোটাতে পারেন এই সমস্ত গ্রোয়ারেরা। দেখো
কালকে তো লাস্ট, কালকে কালকে কটা পর্যন্ত খোলা?
এখানে আপনারা স্বপনদাকে দেখলেন। আসলে স্বপনদা হচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা, আমাদের ইছাপুরের গর্ব। এবং আমার দেখুন এতটা ভালো লাগছে যে স্বপনদার মতো মানুষের পাশে আমরা থাকি, এটা কিন্তু আমাদের কাছে ভীষণ গর্বের ব্যাপার। আপনাদের কথাটা অনেক বড় মনে হলো, আমাদের অনুভূতিতে কিন্তু এটা একদম ভীষণ অনেক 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 ভালো লাগার বিষয়। সেই স্বপনদা আজকে তার নিজস্ব ব্রিডিং, তার নিজস্ব ব্রিডিং, তার নিজের হাতে তৈরি গাছ, সেই গাছের সামনে দাঁড়িয়ে, এবং সেই গাছ পুরস্কৃত হয়েছে। দেখুন প্রথম prize, best Indian pot first prize, দেখুন স্বপনদা।
best Indian.
এটা আপনাদের দেখাতে পেরে যে আমার যে অনুভূতি সেটা আমি ঠিক করে আপনাদের বোঝাতে পারলাম না। তো স্বপনদার সঙ্গে আমরা কথা বলবো। নমস্কার স্বপনদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে স্বাগত। আপনারা এর আগেও স্বপনদার ছাদে বাঞ্ছারামের বাগানে তার ভিডিও দেখেছেন, অনেক গাছ দেখেছেন। আজকে সরাসরি শোয়ের মাঠ থেকে স্বপনদার সঙ্গে কথা বলবো। স্বপনদা, আপনার অনুভূতি কেমন একটু বলুন।
আমার খুবই ভালো লাগছে। অল ইন্ডিয়া বলে একটা বিশাল প্ল্যাটফর্ম, এইখানে আমার বিট করা, আমারই গাছ, আমার ছাদেরই গাছ একটা মানে বেস্ট ইন্ডিয়ান পট হিসাবে পুরস্কৃত হয়েছে। সেক্ষেত্রে খুবই ভালো অনুভূতি, খুবই ভালো লাগছে আমার, এবং দর্শকরাও খুশি এটা হওয়াতে।
আচ্ছা স্বপনদা, একটা কথা জিজ্ঞেস করবে, এই যে গাছটা আমরা দেখছি, ভ্যারাইটিটার নাম আমি জানি, আমার দর্শকদের আপনি নিজে মুখে যদি একটু জানিয়ে দিন যে কত সালে এটা ব্রিড করা এবং এই গাছটার নামটা।
এটা হচ্ছে অরিত্র, অরিত্র দু হাজার বাইশ সালে মানে রিলিজ হয়েছে, তারও ধরুন পাঁচ বছর আগে এটা ব্রিড হয়েছে। হওয়ার পরে এটা খুবই তাড়াতাড়ি, এই গাছটা এত গ্রোথ রেট ভালো যে এটা খুব তাড়াতাড়ি পপুলার হয়েছে এবং পরপর এই দু বছর বেস্টিং হলো, পরপর দু বছর বেস্ট, তিন বছর, তিন বছর বেস্টিং হলো। এত শর্ট সময়ের মধ্যে মানে এর গ্রোথ এত ভালো যে দু বছরের মধ্যে একটা দেড় বছর দু বছরের গাছ সেটা বেস্টিং বেস্টিং শো হচ্ছে। এটাই আমাদের গর্বের ব্যাপার, বেঙ্গলের ব্রিড করা গাছ এত তাড়াতাড়ি মানে যে বেস্টিং হচ্ছে, মানে খুবই ভালো, মানে রেজাল্ট।
অসাধারণ। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে অরিত্র, এই অরিত্র কিন্তু স্বপনদার পুত্রের নাম, তার নাম অনুসারে না।
না না পুত্রের না, পুত্রের না, এটা এটা হচ্ছে আমাদের নামটা রেখেছেন আমাদের এই যে গুরু সঞ্জয় মুখার্জি, তার দিদির ছেলের নামে এটা, সঞ্জয় দাই এই নামটা রেখেছে।
আচ্ছা,
আরেকটা ব্রিড প্রিয়াঙ্কা বলে, অসাধারণ কালার, অসাধারণ সুন্দর, ফ্লোরিবান্ডা গ্রুপের। আমার এটা দু হাজার একুশ সালের রিলিজ করা, তারও আগে ব্রিডিং হয়েছে। খুবই সুন্দর, পাতাও যেরকম সুন্দর সেরকম ফুলের কালার। এটা আমার ওয়াইফের নামে, এটাও আমার গুরু সঞ্জয় মুখার্জির দেওয়া নামে, আমার ওয়াইফের নামে, খুবই সুন্দর। হ্যাঁ, এইখানে আমার আরও তিনটে ব্রিড করা খুবই পপুলার তিনটে গাছ রয়েছে। তার মধ্যে এইটা দেখুন অসাধারণ দিব্যেন্দু, এটা আমার শালার ছেলের নামে, এটা এই নামটা আমি রেখেছি। এটা দেখুন কত অসাধারণ ক্লাস্টার, ফ্লোরিবান্ডা গ্রুপের, কালারও যেরকম সেরকম গ্রোথ, এবং প্রত্যেকটা ডালে ক্লাস্টার রয়েছে, প্রত্যেকটা ডালে দেখুন খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট হচ্ছে এই একটা আমার ব্রিড করা নারায়ণ দেবনাথ, ফুলের কালারটা দেখুন অসাধারণ অ্যাট্রাকটিভ। এটা এটাও আমার একটা ব্রিড করা নারায়ণ দেবনাথ, এটার নাম রেখেছেন আমাদের গুরুদেব আর কি সঞ্জয় মুখার্জি, এই কার্টুনিস্ট, বিশাল বিখ্যাত কার্টুনিস্ট নারায়ণ দেবনাথের নামে এই নামটা উনি নামকরণ করে করেছেন। অসাধারণ সুন্দর দেখুন সব ক্লাস্টার। এই একটা আমার, এইটা একদমই মানে নতুন নিউ রিলিজ, এক বছর হয় রিলিজ হয়েছে। এই হলুদ কালারে দেখুন ফ্লোরা ফ্লোরিবান্ডা, অসাধারণ অ্যাট্রাকটিভ কালার, সেরকম পাতার কালারও সুন্দর। এটাও আমার নাম রেখেছেন আমাদের গুরুদেব সঞ্জয় দা, গড গ্রেস। গড গ্রেস খুবই সুন্দর নাম, দেখুন কত সুন্দর ফলিয়েস, কত সুন্দর ফুলের কালার।
অসংখ্য ধন্যবাদ এই তথ্যগুলো আমাদের জানানোর জন্য।
এই আমার ব্রিড করা আরও একটি ফুল ফ্লোরিবান্ডা গ্রুপের, দেখুন ফ্লোরিবান্ডা গ্রুপের এখানে এটা, এর নাম হচ্ছে কোবিন্দ, কোবিন্দ ওয়ারিয়ার, কোবিন্দ ওয়ারিয়ার। এটা আমাদের আপনারা জানেন কুড়ি সালে কোবিন্দে আমরা সব আমাদের এখানে কোবিন্দ কোবিন্দ বলে যে লোকটা এসেছিল সেই সময় এই গাছটার নাম আমাদের এই গুরুদেব সঞ্জয় মুখার্জি লিখেছিলেন কোবিন্দ ওয়ারিয়ার।
করোনার বিরুদ্ধে যারা লড়াই চালিয়েছিল ডাক্তার, নার্স, তাদেরকে কোভিড ওয়ারিয়ার বলা হয়েছিল।
লড়াই করার
সেই নাম অনুযায়ী এই নামটা রাখিয়েছে রেখেছে। কালারটা দেখুন অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর কালার ফ্লোরিবান্ডা গ্রুপে, খুবই ভালো। দেখুন এই একটা আমার ফ্লোরিবান্ডা আর আর একটা সুন্দর, খুব সুন্দর ফুল ফ্লোরিবান্ডা গ্রুপের। এটার নাম হচ্ছে ব্রাদার তপন। এটা আমার ভাইয়ের নাম অনুযায়ী করা হয়েছে। এটাও নামটা আমাদের সঞ্জয় মুখার্জি দিয়েছে, কিন্তু দেখুন কালারটা দেখুন অসাধারণ কালার, ক্লাস্টার, এটাও ক্লাস্টারে আসে, কালারটা অসাধারণ সুন্দর কালার।
অসংখ্য ধন্যবাদ স্বপনদা আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আপনি খুব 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 ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
Okay okay, thank you.